টাঙ্গাইলের ভূঞাপুরে টানা বৃষ্টিতে আবারও দেখা দিয়েছে সড়ক ভাঙন। গুরুত্বপূর্ণ এই সড়ক ভাঙনে স্থানীয়দের মধ্যে তৈরি হয়েছে তীব্র উদ্বেগ। টাঙ্গাইলের ভূঞাপুর পৌরসভার গণেশ মোড় থেকে লক্ষীপুর পর্যন্ত সড়কের গণেশদহ অংশে আবারও দেখা দিয়েছে ভাঙন। বিগত কয়েকদিনের টানা বৃষ্টিতে সড়কের নিচের মাটি সরে গিয়ে ঢালাইয়ের নিচে গর্তের সৃষ্টি হয়েছে। ফলে গাড়ি ও পণ্যবাহী যান চলাচল করলে যে কোনো সময় ঘটতে পারে বড় দুর্ঘটনা। এই সড়কটি ভূঞাপুর, ঘাটাইল ও গোপালপুর উপজেলার সংযোগস্থল হওয়ায় প্রতিদিন হাজারো মানুষ এবং যান চলাচল করে। রাস্তাটি পুরোপুরি ভেঙে গেলে জনদুর্ভোগের আশঙ্কা করছে স্থানীয়রা।
আমাদের এটা ভুয়াপুর থানার অন্তর্গত গণেশ মোড় রসুনার সীমানায়। এখানে প্রতি বছরই পানি, বৃষ্টির পানির কারণে এখানে একটা গর্ত হয়ে যাইতেছে, মাটি ভেঙে যায় এবং রাস্তাও অকেজো হয়ে যাইতেছে। এখানে একটা দূর মানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। আর এই পাশে যে জায়গাটা আছে, এখানে দুই পাশের ঘরটর এগুলো উঁচা করার কারণে বৃষ্টির পানি জমে থাকে এবং গাড়ি চলাচল খুবই কষ্টকর এবং আমরা যারা দোকানদার আছি তাদের জন্য খুবই অসুবিধা হচ্ছে। এবং এই রাস্তায় পর্যাপ্ত গাড়ি চলাচল করে এবং চারটা থানার লোক যাতায়াত করে।
বিগত সরকার যে কাজটা করছে, রাস্তাটা কাজটা আসলে ভালো হয় নাই। এখানে প্রতিনিয়তই মাটি ফেলতে হইতেছে, ভেঙে যাচ্ছে। এটা সচেতন হওয়া দরকার সবারই।
স্থানীয়দের দাবি, দ্রুত সময়ের মধ্যে সংস্কার কাজ শুরু না হলে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। তার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করছেন।